হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো good morning, hello miss creator, welcome back to my another blog. আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, বৃহস্পতিবার তো বৃহস্পতিবারের সকালই হবে। তাহলে লেন্সটা মুছে নিই। তো উঠেছি সকাল 6টার সময়, এখন হচ্ছে বাজে 7:10। অনেকটাই দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি যাবো, সেই 1 ঘন্টা লেটই হয়ে গেল। প্রচণ্ড ভিড়ের মধ্যে পড়বো, লাইনে পড়বো, আজকেও জানি। অলরেডি খিদে পেয়েছে, কেমন কেমন লাগছে, ঠিক আছে। আর ওয়েদার হচ্ছে মেঘলা মেঘলা, প্রচণ্ড পরিমাণে মেঘলা দেখছি। সকাল থেকেই মোটামুটি ভ্যাপসা গরম, ঠিক আছে। জনির খাবার টাবার রেডি করে দিয়েছি, বাট জনি এখন বেরোচ্ছে না, ওটা বর্ষাকে পরে ফোন করে জনিকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে। এই আপাতত প্ল্যানিং। মাছগুলোকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখন বেরোচ্ছি। খালি পেটে ব্লাড দিতে হবে, ইউরিন নিয়ে নিয়েছি। ইউরিন পট আর ইয়ে করে একটা প্লাস্টিকের বোতল ছিল, প্লাস্টিকের বোতলে নিয়ে নিয়েছি। তো যাই হোক, তো চলো AIMS-এর দিকে রওনা দিই, আর দেখি তারপরে কি আসে রিপোর্ট না আসে। ও হেলমেট নিয়ে নি, দেখো হেলমেট। চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। ব্লগ তো শুরু করলাম, আর কালকের ভিডিও এডিট করে আপলোড করে রেখে দিয়েছি। ফেসবুকেও ভিডিও আপলোড করা হয়ে গেছে, খালি টাইটেল থাম্বনেল বাকি রয়েছে ইউটিউবেরটা যথারীতি করে দিতে পারবো আশা করছি 4:54-র ভিতর। তো চলো পরে আসছি। তো বেরিয়ে গেছি বাড়ি থেকে একদম সেফটি নিয়ে। আর কালকে যে জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা, এই হচ্ছে সেই জায়গাটা। আর এই হচ্ছে কলেজের গেট, মানে কলেজ, এই হচ্ছে কলেজের সেকেন্ড গেট, এই গেটের সামনে, ঠিক আছে। এই জায়গাটা করে হয়েছিল কালকে অ্যাক্সিডেন্ট। তো যথারীতি AIMS-এ ঢুকে গেছি। বাজে হচ্ছে 7:56। মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম, ক্যাপচার করা হয়নি। তো আজকে তো ডাক্তার দেখানো নেই, টেস্ট ফেস্ট রয়েছে। এই যে ঢুকলাম, সারাদিনের ব্যাপার, এখানে আসা মানে সারাদিন। অলরেডি রোদ্রের, সকালবেলা ভাবলাম মেঘলা মেঘলা ওয়েদার, অতটা বোধহয় রোদ্দুর পড়বে না, রোদ্দুর উঠে গেছে, খুব গরম করছে। এখন একটু ফাঁকা ফাঁকা রয়েছে, এই রাস্তাটা দিয়ে হাঁটছি। এই হচ্ছে AIMS।
আপাতত ব্লাড দেওয়া কমপ্লিট হলো, আর এখন যাচ্ছি হচ্ছে ক্যান্টিনে, খাওয়া দাওয়া করবো, করে 2 ঘন্টা পর আসবো। আর 2 ঘন্টা পর আবার ওই পিপিটা হবে। আর বাজে হচ্ছে এখন 10:35, ওই খেতে খেতে 11টা। প্রচণ্ড ভিড় ছিল, আর এখন হেভি জোর খিদে পেয়েছে, জল তেষ্টা পেয়েছে, দুটো একসঙ্গে। তো যাই হোক চলো আপাতত ক্যান্টিনে গিয়ে দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়। ইচ্ছা আছে রুটি ফুটি খাবার, দেখছি কি পাওয়া যায়। আছে হচ্ছে মাছ, আলু পটলের তরকারি, এখান থেকে পটলটা বেছে বেছে খাবো, পাঁপড় ভাজা খাবো না, ডাল, আর সাথে রয়েছে হচ্ছে ওষুধ। তো ওষুধ তো খেতেই হবে, ওষুধ খেয়ে একদম এইটা কমপ্লিট করে তারপর আবার একটা ওষুধ খেয়ে তারপরে 2 ঘন্টা পর ব্লাড টেস্ট, ঠিক আছে। আলু পটল রয়েছে, আলু পটলটা দেখে লোভ লাগছে, কিন্তু আলু খাওয়া যাবে না, তো শুধু পটলটা খেতে হবে। চলো তো এখন এখানে এসে ওয়েট করছি, 12:30 12:45টার দিকে আমার আবার ব্লাড নেওয়া হবে। আর লাঞ্চ করে এসেছি, আর এখন চুপচাপ বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই, চুপচাপ বসে রয়েছি এই তো। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো। কত সুন্দর লাগছে জলটা পড়ছে, তাই না? এর ভিতরে আগে মাছ ছিল, এখন দেখতে পাচ্ছি না একটাও। তো ফাইনালি টেস্ট ফেস্টগুলো কমপ্লিট হলো, 3 দিন পর রিপোর্ট পাবো। আর 12 তারিখে হচ্ছে ডাক্তারবাবু, একবারে 12 তারিখে রিপোর্ট নিয়ে ডাক্তারবাবুর কাছে ঢুকতে পারি, আবার তার আগেও রিপোর্ট নিয়ে যেতে পারি, দেখা যাক কী করা যায়। আর এখন হচ্ছে বাজে ডট একটা। এখন ওই যে মেন গেট, ওই মেন গেটের ওখানে বাইক রাখা আছে পার্কিংয়ে, ওখান থেকে বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর বর্ষাকে ফোন করে দিয়েছিলাম, বললাম যে আজ ডালিয়া খাবো, যেহেতু সকালবেলা এক রাউন্ড ভাত খেয়ে নিয়েছি অলরেডি, আর সারাদিন আজকে আর ভাত খেতে পারবো না। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। বাড়ি এসেছি অনেকক্ষণ আগে, প্রায় তখন বাজে 1:30 ফেরটা হবে, কি তার চাইতে একটুখানি বেশি হতে পারে, টাইমটা দেখিনি তো, 1:30 2টো হয়নি একটু ঠিক। আর এখন হচ্ছে বাজে 3টে, মানে 2:50 বাজে, 10 মিনিট ফাস্ট আছে। এইটা এই কারণে ফাস্ট করে রাখা আছে যাতে ট্রেন ফেন যদি ধরার থাকে, ট্রেন তো ধরি তো না, কোথাও বেরোনোর হোক বা যাই হোক, তাহলে তাড়াতাড়ি যাতে মানে বেরোনো যায়। আরও ফাস্ট করে দেবো ভাবছি, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব খাওয়া দাওয়া হয়ে যাবে।
আমি জেনেই যাবো যে ওটা ফাস্ট করা আছে।
কত মিনিট ফাস্ট আছে তুমি তো বুঝবে না তো, আমি তোমাকে বলবো না তো, স্লো করে দিলে তো মুশকিল হয়ে যাবে।
তুমি বলবে না বলে আমি তো জানতেও পারবো না।
তুমি থোড়ি তখন ফোন দেখে টাইম বের করবা, ঘড়ি দেখে দেখাবা।
ফোনেই সবাই টাইম দেখে, ঘড়ির দিকে কমই তাকায়।
তাহলে ঘড়ি, তাহলে ঘড়ি রেখেছো কেন?
ওই রুম ডেকোরেশন,
রুম ডেকোরেশন, ওই একটা ওইরকম একটা ঘড়িতে রুম ডেকোরেশন।
ওটা আমার ছোটবেলাকার ঘড়ি, ক্লাস 5-এ পড়তে বাবা কিনেছিল।
সে যাই হোক, সারাদিন কী কী করলাম?
রান্না করলাম, মাছ কিনলাম, কল খারাপ হয়ে গেছিলো, কলের লোক ডেকে কল ঠিক করালাম,
আমি তো ভাবলাম বলবো বোধহয় কল সারালাম।
মাছ এসেছিলো, মাছ কিনেছি, রান্না করেছি, ঘরের কাজ, অনলাইন থেকে তেল এসেছে দেখলাম।
আর এই মোটা মোটা বালিশগুলো মানে এখন না শোয়ার পর, মানে এখন শোয়া ছেড়ে দিয়েছি, তারপর থেকে পিঠে ব্যথাটা কম আছে। তোমার ঘাড়ে ব্যথা আছে
আজকে সকালে ডিটেলসে বলেছি সেটা আমি, তোমাকে আর বলতে হবে না, বাবা
বলেছো? ম্যাট্রেসে কিছু হচ্ছে না সমস্যা, সমস্যা হচ্ছিলো এইটাতে, বিরাট উঁচু বালিশ।
বালিশে
এইখান থেকে তুলোগুলো বের করে, এই তিনটে বালিশ থেকে তুলো বের করে আর একটা বালিশ বানিয়ে নিতে হবে, তাহলেই হয়ে গেল। দেখি ওটাই করতে হবে, নাহলে এই বালিশগুলো তো ব্যবহার তো করতে হবে, এত উঁচু উঁচু বালিশ, বাবা। আজকে যেহেতু ভাত খাওয়া হয়ে গেছে, একবারই তো ভাত খাই সারাদিনে, কাজে আর সারাদিন আর ভাত আর খাবো না। এই এখন একবার ডালিয়া, রাতেও একবার ডালিয়া খাবো। আর এই হচ্ছে লাঞ্চের মেনু। শসা আছে, একটা কী মাছ এটা আমি জানি না, মৃগেল মাছ, আর এই হচ্ছে ডালিয়া, না ওটস এটা।
মৃগেল ডালিয়া শেষ হয়ে গেল, আর এক ফোঁটা ঘরে নেই।
তো আমার যাই হোক একটুখানি পোস্ট অফিসে কাজ ছিল, সেটা আজকে আর মনে না হবে, ওটা কালকে সকাল ফার্স্ট আওয়ারে করে নেবো, ঠিক আছে। মুখে ফেস ওয়াশ দিয়েছি, সাদা সাদা লাগছে। তো জানি না এবার রিপোর্ট কি আসবে। রিপোর্ট 3 দিন পর অ্যাকচুয়ালি দেয় AIMS থেকে, কিন্তু কথা হচ্ছে আমার ডাক্তার দেখানো 12 তারিখ, সুতরাং 12 তারিখ যদি ডাক্তার দেখানো হয় তার আগে রিপোর্ট একবারে 12 তারিখেও যেতে পারি, আবার পরেও যেতে পারি, দেখি কি করা যায়, ঠিক আছে। রিপোর্ট দেখলে তো মনটা আবার খারাপ হয়ে যাবে। তো চলো খাবারটা খাই, খেয়ে তারপরে ভিডিও টাইটেল থাম্বনেলগুলো করি, মেয়ে 4টে থেকে নাচের স্কুল দিয়ে আসি, এই তো কাজ। ফেসবুকে আজকে ভিডিও আপলোড করার কোনো ঝামেলা নেই, শিডিউল করে দিয়েছি, এখন যদি সময় মতো যদি পোস্ট হয়ে যায়। চলো খেয়ে নি। মাম্মি মাম্মি দাও আমাদেরকে লজো দাও। কেমন লাগছে এটা? হ্যাঁ,
আমি একটা অর্ডার করেছিলাম, দুটো এলো কেন কি জানি।
তুমি দুটোই অর্ডার করেছিলে, ওখানে দুটোই ছিল। এই এটা কি আমাদের মা ঠাকুমারা তো দেখলাম খালি ওই চুল এমনি গামছা পেঁচিয়ে, তারপরে মা দুপুরবেলা ওই সেই চুলটাকে ফাচাত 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 করতো, সে কেমন একটা সে সারা ঘরে জল চলে যেত, ঠিক আছে।
ওগুলো ব্যাকডেটেড।
আর কি এইসব দেখো, পুরো বাচ্চাদের সেই টুপি মনে হচ্ছে, মুখের মধ্যে একটা ওই লজেন নিয়ে নেবা ব্যাস।
খুলতে হবে, এর মধ্যে সেইটা এসছে তো
কোনটা এসছে?
দাদার সেই।
Body massage?
হ্যাঁ,
এই এক্ষুনি আমার পিঠ যন্ত্রণা করছে, ঘাড় যন্ত্রণা করছে, পা যন্ত্রণা করছে, সব যন্ত্রণা করছে। দাঁড়া দাঁড়া এটা খুলি। টুকি টুকি, কি করছো? এই দেখো, লাইটটা একটা লাইট জ্বলছে তাই মুখটা অন্ধকার লাগছে। গুড ইভিনিং, এখন হচ্ছে বাজে 5:40, 5:40 কি 35 এরকম বাজে। ভাবলাম দুপুরে একটু ঘুমাবো, ঘুম আর হলো না। কালকে ঘুমিয়েছি 4 ঘন্টা, মাত্র 4 থেকে 4.5 ঘন্টা। রাতে ঘুমাচ্ছিল না, ঘুমাতে ঘুমাতে 1:30 2টো বেজে গেছিলো। তারপরে তো সকাল সকাল উঠেছি। আর ওই হেড ম্যাসেজ যেটা অর্ডার করা হয়েছিল সেটা আসেনি, ভেবেছিলাম বোধহয় সেটা এসেছে, সেটা আসেনি। হেড ম্যাসেজ বলছি, বডি ম্যাসেজ। আর এখন আপাতত বাইরে ওই লাইট ফাইটগুলো জ্বালানো লাগানো হলো। তোমরা এতক্ষণ দেখতে পেয়ে গেছো, সুতরাং আমি সবার শেষে আপডেট দিচ্ছি, ঠিক আছে। এখন চা বিস্কুট নিয়ে বসলাম, মেয়ে আছে ওই বাড়িতে।
একদিকে পা দিয়ে বসলে অসুবিধা হবে?
হ্যাঁ
একদিকে পা দিয়ে বসলে অসুবিধা হয়?
একটু অসুবিধা তো হয় চালাতে, দেখো তুমি কি করবা, তোমারও তো ওরম করে জিনিস নিয়ে বসতেও তো অসুবিধা হবে।
শাড়ি পরতাম।
শাড়ি পরতে তো এবার ওরম করে তোমার জিনিস নিতে অসুবিধা হবে না, সেটাই বলছি। যদি না হয় তাহলে বসো,
ওটাই জিনিস নিতে একটু অসুবিধা তো হয়।
ঠিক আছে। তো চলো চা খেয়ে নি, চা খেয়ে আসছি পরে। ও চুল নিয়ে যা করছে, বাপরে বাপ, এখনো চুল নিয়ে তখন থেকে একে দেখাচ্ছে ওকে দেখাচ্ছে, একবার ঘুরেই যাচ্ছে, আয়না দেখে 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 ঘুরে যাচ্ছে,
ইচ্ছে করছে ওই বাড়িতে গিয়ে মা বাবা দুজনকে দেখিয়ে আসলো।
ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। ওই দেখো, ওই মরা মানুষের চুল, লোকের চুল না, হ্যাঁ সিপন না আরো কিছু।
হ্যাঁ, বড় বড় সব চুল, এগুলো সিফনের কাজ। বেশি নড়লে আবার অরিজিনালটা বেরিয়ে আসবে।
কি সুন্দর, আমি এটা করে শর্ট ভিডিও করবো, সেটা কেন আমার সত্যি সত্যি ভগবান দিল না?
দিয়েছিল তো,
ধরে রাখতে তো পারিনি। এখন করবো না।
আর হবে না, আর হবে না।
আর একবার দিতে বলো, তোমার মহাদেবকে দিতে বলো, তোমার মহাদেবের কাছে যা চাও তাই পেয়ে যাবো।
তা বলে অবাস্তব কিছু চাইলে তো হবে না।
মহাদেবকে বলো আর কিছু না, বর্ষাকে এই ফলস চুলের মতো চুল দিতে।
হ্যাঁ, অবাস্তব চাইলে কি করে দেবে? এই বয়সে এসে এরকম বড় চুল হয় নাকি কারুর?
অবাস্তবে কি এই তো আমি এইগুলো কিনেছি, এইগুলো এই আদিবাসী এইটা এরকম সামনে নিয়ে এরকম ভাবে অ্যাডভার্টাইজ দিতে হবে।
আদিবাসী হেয়ার অয়েল, হ্যাঁ, কোনো হেয়ার অয়েলে চুল ওরম হবে না।
ইস, আমাকে যদি একটা ব্র্যান্ড প্রমোশন দিত এই কোম্পানি থেকে, তাহলে পরে ভাবো আমি ওই চুল ছোট চুলটা দেখিয়ে মাথা দেখাতাম, মাখা টাকা দেখানো হয়ে গেলে এরকম বড় চুল সামনে নিয়ে এসে বলতাম দেখো বন্ধুরা এক 7 দিনের কামাল।
হ্যাঁ,
ইয়ে যারা এই প্রোডাক্টগুলো পাঠিয়েছে তারাও কি হলো,
7 দিনে এরকম চুল হয়ে যাবে।
সত্যি কথা।
তো বন্ধুরা এখন আমি রেডি বলতে যাচ্ছি হচ্ছে বাজারে। অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছি, কসমেটিক্সের দোকানে কাজ আছে, তার মধ্যে ডালিয়া ফালিয়া কেনার ব্যাপার আছে, ফল কেনার কিছু ব্যাপার আছে। তো অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি। বাজে প্রায়
খোলার পর আর কি লজ্জা, খোলার পর লজ্জা।
7টার কাছাকাছি প্রায় বাজতে গেল।
যত্ন করে রাখতে হবে,
এটা অ্যাকচুয়ালি ঝুলিয়ে রাখার নিয়ম, জড়ো সড়ো করে রাখলে নষ্ট হয়ে যাবে।
তার জন্য মাথায় বুদ্ধি আছে তো আমার, কিভাবে রাখবো জানো?
এটাকে আশ্রাতেও হবে।
জানো রাখি জানো আমি এটাকে, বলো তো কিভাবে রাখি?
ওরমভাবে ঝুলিয়ে কীভাবে রাখবো? ও আরে বুদ্ধি।
আরে বুদ্ধি, এখানে তিল আছে একটা এমনি এমনি নাকি? হ্যাঁ।
ফার্স্টেই বেরিয়ে চলে আসলাম হচ্ছে জাম, আর এরপরে যাব হচ্ছে কসমেটিক্সের দোকান। মনে হচ্ছে নতুন বউ নিয়ে বেরিয়েছি, বাবা পড়ে যাচ্ছে। কই তোমার চুল কোথায় গেল? বড় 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 চুল ওই একটু আগে দেখাচ্ছিল। তো এখন এই যে কসমেটিক্সের দোকান, আর এটা হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটি মার্কেটের সামনে। আর এই যে মিষ্টি মুখের এখান থেকে পনির নেবো, পনির। গরম কাকে বলে আমাকে দেখে দেখো, যা ঘেমেছি ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ঠিক আছে, কারণ এই সাদা আলো তো অন্ধকার গেলে ভালো বুঝতে পারবা। তো যাই হোক, ওয়ার্কআউট করে আসলাম। বাজে হচ্ছে এখন কটা কটা বাজে?
9:38, আর এই ওয়ার্কআউট করে সবাই ঢুকলাম। এখন 5টা মিনিট বসবো, বসে খাবো, খেয়ে স্নান করতে যাবো, জনিকে নিয়ে বেরোবো, এই কাজগুলো রয়েছে। আর এই সব অ্যামাজনে সব বাস্ক মাস্ক পড়ে যেগুলো বের করবে না কালকে, না আজকেই করতে হবে, না এগুলো জনি সব কুচি কুচি করবে। ওটা কার চুল, মেন না তোমার? হুম ঠিক আছে।
আমাকে এক বালতি জল একটু ওখানে দাও না।
হুম আর এদিকে মেয়ে দেখছে হাওয়া হাওয়াই। চলো পরে আসছি। বন্ধুরা এখন হচ্ছে বাজে 11:03, আর 11টা না 11টা, ওই 11:05। আর এই এখন স্নান করে আসলাম। আজকে ডিনারের আগে স্নান করে নিয়েছি, জনির কাজটা সমস্ত কিছু মিটিয়ে নিয়েছি, খালি মানে খাবো, ডিনারটা কমপ্লিট করবো, তারপর ব্রাশ করবো, বাস এই দুটো কাজ হলেই হয়ে যাবে। আর বর্ষা দেবে হচ্ছে গাছে জল, বর্ষা গাছে হচ্ছে ওই বাড়িতে খেতে, আর মেয়ে আর আমি খাবো হচ্ছে এই বাড়িতে, ও খেয়ে একবারে খাবারটা নিয়ে আসবে, ঠিক আছে। আমি ওয়াশরুমে ছিলাম, আর আমি ওয়ার্কআউট করে এসে তারপরে ভাবলাম যে পেট ভর্তি করে জল খেয়েছি, তাহলে আমি একটু পরেই খাবো। মেয়েও বললো পরে খাবে, তো আমরা দুজন পরেই খাবো। আর ও খাবার আনতে গেছে, তো আমি আর মেয়ে খেয়ে নেবো। জনি রয়্যাল ক্যানিন পেয়ে গেছে, আর রাতের খাবারটা তো বর্ষা নিয়ে আসছে। তো যেটা করছে সেটা হচ্ছে ভিডিও দেখছে, ওর মায়ের ভিডিও দেখছে, পুরনো ভিডিও। আর জনি আপাতত, জনি কেমন আছো? ওর দেখি দাও একটু।
জনি
জনিকে অনেকদিন দেখানো হয়নি তোমাদেরকে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওর হাতগুলোকে ধরে একটু নাচবো, কামড়ে দেবে।
না না,
আমার সোনা দাদা, মান্না দাদা,
সরো।
আমার দাদা চলে।
তো চলো ডিনার কি আছে না আছে দেখাচ্ছি। আর এখন আপাতত একটু চুপচাপ বসি। ভিডিও দেখলাম মার্চ করে 15 মিনিট হয়েছে, এটা আবার মার্চ করলে 16-17 মিনিট হবে। তারপরে এডিটটা এগিয়ে রাখছি, এডিটও রাখবো না, মানে এডিটও কমপ্লিট করে রাখছি, ঠিক আছে। তোমাদেরকে বলতে না বলতে লাঞ্চ চলে এসছে, আর লাঞ্চে কী আছে না আছে সবটাই দেখাচ্ছি। তবে তার আগে যেটা হয়েছে সেটা হচ্ছে কারেন্ট অফ হয়ে গেছে। এটা হওয়ারই ছিল, যে পরিমাণ আজকে গরম পড়েছে আর যে পরিমাণ আজকে ইলেকট্রিকের উপর লোড পড়েছে, কারেন্ট অফ হওয়ার কথাই ছিল।
না কামড়াতে পারিস না।
আর এটা হয়েছে, ভালো হয়েছে একদিক দিয়ে। মানে অবশ্য আমি কি জ্ঞান দিচ্ছি, আমরাই এসি ফেসি ব্যবহার করি, আর এসির জন্য আরও বেশি বেশি করে বিল পড়ে, আর বেশি বেশি করে কয়লা পড়ে, লোড বেশি পড়ে। এই মিথ্যে কথা বললাম, তুমি মুখ খারাপ করছো। কদিন পর গাছ থেকে ঢেঁড়স ছিঁড়বি আর খাবি। তুই গায়ের মধ্যে গা করছিস কেন? এই তো চলো লাঞ্চে কি আছে দেখিয়ে দিই। আমিও তেমন, লাঞ্চ না ডিনার। এই হচ্ছে ডিনার। তো ডিনারে আছে এখানে ডালিয়া, সঙ্গে পেস্তা বাদাম, সঙ্গে একটা মৃগেল মাছ ভাজা, আর আছে 4টে শশা। এই জন্যই আমি খাওয়ার পর স্নানটা করি, যাতে গা হাত পা না ঘামে। সেই তো ঘেমে গেল, মানে স্নান করে এসেই আমি এসির মধ্যে ঢুকে যাই, ছাদে একটু ঘোরাঘুরি করি,
এই যে আমারটা করি, আমাকে দেখাবে না, দেখাবে না আমাকে।
তারপরে এসির মধ্যে ঢুকে যাই, গা ঘামে না। এই জন্যই আর আমি খাওয়া দাওয়ার পর স্নানটা করি, যাতে ঠান্ডায় ঠান্ডায় ঘুমাতে পারি।
পড়বো মা।
তো এখন বিছনা রেডি হচ্ছে, মেয়েকে এখন দেখাচ্ছে না, মেয়েকে ও জামা পরাচ্ছে। আর মোটামুটি এখন বাজে হচ্ছে প্রায় 12টার কাছাকাছি, আর 5 মিনিট মতো বাকি আছে 12টা বাজতে। তো 12টা বেজে গেলেই হয়ে যাবে নেক্সট ডে। ছাদে আজকে যাব জাস্ট 5-10 মিনিটের জন্য। ভিডিও এডিট মোটামুটি হয়ে গেছে, 5-7 মিনিটের এডিট রয়েছে। রাত্রিবেলা শুয়ে শুয়ে ফেসবুকের ভিডিওটা শিডিউল করে দেবো কালকে, আর হচ্ছে ইউটিউবের ভিডিওটা এক্সপোর্ট করে ফাইলটা টেনে আপলোড করে রাখবো। রাতে যদি আপলোড করে রাখি তাহলে আমার সকালবেলা বা কালকের কাজগুলো অনেকটা চাপ মুক্ত হয়, এরকম একটা বিষয়। তো যাই হোক, রাত্রিকাল আগত, ব্লগ শেষ করছি। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা। যাওয়ার আগে মোটামুটি জনি, মেয়ে আর আমার ওই যে একটা সুন্দর রাঙা বউ, হাসি।
বালিশগুলো নিয়ে আয় তো,
আমি
তুমিও তো সুন্দর, তুমি তো এঞ্জেল, তুমি এঞ্জেল। আরে এ হচ্ছে জনি, হচ্ছে কাল ভৈরব।
ও খুব কিউট।
ওগুলো থেকে বালিশগুলো একটু এনে দে।
আর আনছি তো, তুমি তো।
তো চলো জনির বিছানাটাও করে দিই আমি। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো good night, tata, bye bye, Gaya.